হার্ট ভালো রাখতে, লাংস ক্যাপাসিটি বাড়াতে, হাত জয়েন্টের ব্যথা কমাতে, সারা শরীরকে সর্বাঙ্গীন সুস্থ রাখতে করুন এই সহজ ব্যায়াম। প্রথমে হাতকে মাথার উপরে রাখুন, হাত দুই হাত লক করে নিঃশ্বাস টানতে টানতে হাত মাথার উপরে তুলুন, নামান। এইভাবে আপনি দশবার করুন সকাল সন্ধ্যা খালি পেটে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. সবাইকে আমার যোগা ক্লাসে স্বাগতম। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করতে হয়। সবাই প্রতিদিন একটু যোগা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এবার দুই হাত শরীরের দুপাশে রাখুন, হাতের পাতাকে পাখির ডানার মতো নাচান আর উপরে তুলে তালি বাজান। ধীরে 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 অভ্যাস করুন, ভীষণ ভালোই ব্যায়ামটি। বয়স্ক ব্যক্তিরাও করুন, বিছানায় বসে বসেই করুন, কোনো সমস্যা নেই। এভাবে আপনি দশবার দশবার করে কুড়ি বার করুন সকাল সন্ধ্যা খালি পেটে। এবার দুই হাত মাথার ওপরে তুলে ডানে বাঁয়ে শরীরকে কাত করুন, একবার ডানে একবার বাঁয়ে, ধীরে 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 একবার ডানে বাঁয়ে কাত করুন। এইভাবে আপনি সকাল সন্ধ্যা দশবার করে করুন। আর সেই সঙ্গে কিছু নিয়ম মেনে চলবেন। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাবেন না, খাবার পাতে জল খাবেন না, খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন। সকালে খালি পেটে একটু হালকা উষ্ণ গরম জল খাবেন। জল গ্লাসে নিয়ে বসে ধীরে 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 খাবেন, তাহলে আপনার কিডনি সারা জীবন ভালো থাকবে। রাত্রে ঘুমানোর সময় বাঁ কাতে ঘুমাবেন, তাহলে আপনার হজম ভালো হবে। হজম ভালো হলে শরীর সব দিক দিয়ে সুস্থ থাকে। আর প্রতিদিন নাভিতে একটু সর্ষের তেল জল লাগাবেন, তাতে করে আপনার গ্যাস, অম্বল, পেটে ব্যথা সব কমবে, পেট ঠান্ডা থাকবে আর পায়ের গোড়ালি কখনো ফাটবে না। কিডনিকে ভালো রাখতে, প্রোস্টেট গ্ল্যান্ডকে ভালো রাখতে, কিডনির যাবতীয় সমস্যা কমাতে এবং ঘন ঘন প্রস্রাবের বেগ কমাতে, রাতে ঘন ঘন প্রস্রাবের বেগ হয় বা প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কম, বিছানায় প্রস্রাব হয়ে যায় বা যখন তখন প্রস্রাব হয়ে যায়, এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম বাটারফ্লাই। দুই পা ভাঁজ করে সামনে বসুন, দুই পায়ের পাতাকে একত্রিত করে দুই হাত লক করে পায়ের পাতার মাথায় হাত দিয়ে ধরে দুই হাঁটুকে নাচাতে থাকুন, সজোরে দুই হাঁটুকে নাচাতে থাকুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। এই ব্যায়ামটি করলে আপনি সাত দিনে উপকার পাবেন।
আপনার প্রস্রাবের বেগ কন্ট্রোলে চলে আসবে, বিছানায় আর প্রস্রাব হবে না, ফোঁটা ফোঁটা প্রস্রাব হবে না বা যখন তখন প্রস্রাব পড়ে যাবে না। এই ব্যায়ামটি আপনি নিয়মিত করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। আর জল সবসময় অল্প অল্প খাবেন, একসঙ্গে অনেক বেশি জল খাবেন না। অনেক বেশি জল খেলে কিডনিতে প্রেশার পড়ে। আর শসা খাবেন, শসা এবং ডালিম এই দুইটি কিডনি ভালো রাখার জন্য খুবই উপকারী। প্রতিদিন একটু শসা আর একটু করে ডালিম খাবেন, ভীষণ ভীষণ উপকার পাবেন। ভীষণ কার্যকরী এই ব্যায়ামটি, আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের যাবতীয় সমস্যা কমে যাবে। নেক্সট, দুই পা ছড়িয়ে বসুন। এবার ডান হাত ডান পায়ে রেখে বাঁ হাত উঁচুতে তুলুন, আবার বাঁ হাত বাঁ পায়ে রেখে ডান হাত উঁচুতে তুলুন। এইভাবে একবার ডান হাত একবার বাঁ হাত ঘুরিয়ে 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 একবার উঁচু একবার নিচু এইভাবে করতে থাকুন। ভীষণ উপকারী ব্যায়ামটি। তলপেটে চর্বি কমবে, গ্যাস অম্বলের সমস্যা কমবে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা কমবে এবং কিডনিকে ভীষণ ভীষণ ভালো রাখে এই ব্যায়ামটি। ধীরে ধীরে অভ্যাস করুন, প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা। বিছানায় বসেই করুন, কোনো অসুবিধা নেই। বিছানায় বসেও করতে পারেন, কিচ্ছু অসুবিধা নেই। এবার তালি বাজান, একবার সামনে তালি একবার পিছনে তালি, সোজা সামনে তালি পিছনে তালি। ভীষণ উপকার। হাত জয়েন্টের ব্যথা, হাতের আঙুলের ব্যথা, হাত অবশ হয়ে গেছে, নাড়াতে পারেন না, এই সকল সমস্যা কমাতে এই ব্যায়ামটি খুবই কার্যকরী। ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন, সকাল সন্ধ্যা দশবার করে, ভালো উপকার পাবেন। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন, উগ্র তেল ঝাল মশলাযুক্ত খাবার কম খাবেন, দু একটা করে আয়রন জাতীয় ফল খাবেন, কলা, শসা, পেয়ারা এসব খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি যদি কিছু জানতে চান। এবার লাস্ট আরেকটি ব্যায়াম, দুই হাত জোড়া করে সোজা মাথার উপরে তুলুন আর মাথাতে রাখুন। খুবই সোজা ব্যায়াম। হাত ব্যথা, হাত জয়েন্টের ব্যথা, আঙুলের ব্যথা কমাতে খুবই কার্যকরী এই ব্যায়ামটি। এভাবে দশবার করে অভ্যাস করুন ধীরে ধীরে। হাত জোড়া করে মাথার উপরে রাখুন, সোজা তুলুন, নিঃশ্বাসের সঙ্গে করুন। নিঃশ্বাস টানুন, হাত তুলুন, নিঃশ্বাস ছাড়ুন, হাত নামান। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।